এটা একটা ওয়ান বিলিয়ন ডলারের। আমি কাটাতে চলেছি আগামী সাতটা দিন।
This is how you open a hundred thousand dollar car door.
কখনো বিশাল সেট বানিয়ে সাধারণ মানুষকে নিয়ে খেলাচ্ছেন স্কুইড গেম, আবার কখনো পঞ্চাশ ঘন্টা এক ফোঁটা পানি না খেয়ে শুয়ে আছেন জীবন্ত কবরের ভেতরে। হঠাৎই হয়তো কাউকে উপহার দিচ্ছেন একটি সম্পূর্ণ দ্বীপ। শুনতে সিনেমার দৃশ্য মনে হলেও এগুলো বাস্তব। আর এই বাস্তবতার নায়ক MrBeast. তার আসল নাম Jimmy Donaldson. বিশ্বজুড়ে তিনি পরিচিত এক ব্যতিক্রমী নাম MrBeast. দুই হাজার পঁচিশ সালের পয়লা জুন তিনি গড়েছেন এক অনন্য রেকর্ড। তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা পেরিয়েছে চারশো মিলিয়ন, যা এখন দাঁড়িয়েছে চারশো একুশ মিলিয়ন। এটি বাংলাদেশের মোট জনসংখ্যারও বেশি।
I'll donate a hundred thousand dollars to charity, whichever one.
কিন্তু এই সংখ্যা শুধু পরিসংখ্যান নয়, এটি স্বপ্ন, অধ্যবসায় এবং অদম্য ইচ্ছাশক্তির প্রতীক। প্রায় এক দশক আগে যখন ইউটিউব অনেকের কাছে শুধু বিনোদনের মাধ্যম ছিল, তখন থেকেই জিমি ভিডিও তৈরি শুরু করেন। আশেপাশের অনেকে বলতো, তুমি ব্যর্থ হবে, সময় নষ্ট করো না, কিন্তু থামেননি। দর্শক না থাকলেও ভিডিও বানিয়ে গেছেন, আর সেই ভালোবাসা ও একাগ্রতা থেকেই জন্ম নেয় বিস্ট সাম্রাজ্য।
I'm with Ronaldo, and he's gonna teach me how to sue.
One, two, jump.
তার ভিডিওতে থাকে অবিশ্বাস্য সব চ্যালেঞ্জ, যেমন কেউ চব্বিশ ঘন্টা চোখ বাঁধা অবস্থায় থাকতে পারলে জিতে যাবে একটি গাড়ি, অথবা একশো জন প্রতিযোগী নিয়ে এমন সব খেলা আয়োজন যা দেখলে চোখ আটকে যায়।
এই ভিডিওতে আমরা two hundred fifty thousand dollar.
উদাহরণস্বরূপ স্কুইড গেম সিরিজের বিশাল সেট বানিয়ে তিনি এমন একটি খেলা আয়োজন করেছিলেন যা দেখেছে প্রায় নয়শো মিলিয়ন মানুষ।
আমি স্কুইড গেমের প্রত্যেকটা সেটকে রিয়েল লাইফে রিক্রিয়েট করেছি, আর এই
শুধু বিনোদন নয়, তিনি মানুষের স্বপ্ন পূরণ করেন। কেউ হয়তো কল্পনাও করেনি যে জীবনে কোনোদিন গাড়ি, বাড়ি বা কয়েক হাজার ডলার পাবে। MrBeast তা বাস্তবে রূপ দেন। তার ভিডিওতে বহুবার দেখা গেছে তিনি কাউকে উপহার দিচ্ছেন প্রাইভেট জেট বা এমনকি একটি দ্বীপ।
আমি কিনেছি এই লাক্সারিয়াস প্রাইভেট জেটটা, আর এই পাইলট যদি এর ভেতরে একশো দিন আটকে থাকতে পারে, এটা ওরও হয়ে যাবে।
মানবতার কাজেও তার অবদান বিশাল। আফ্রিকার গ্রামে বানিয়েছেন একশোটি কুয়ো, দৃষ্টিহীন মানুষের চোখে ফিরিয়ে এনেছেন আলো। সমুদ্র পরিষ্কার থেকে শুরু করে গাছ লাগানো, সবখানেই আছে তার হাতের ছোঁয়া। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছেন এক আশার প্রতীক হয়ে। চারশো মিলিয়ন সাবস্ক্রাইবার ছোঁয়ার দিন ইউটিউবের সিইও নীল মোহান তার হাতে তুলে দেন বিশেষ সম্মান টাইগার প্লে বাটন। চকচকে ধাতুর তৈরি এই পুরস্কারের মাঝখানে নীল পাথরের পাথরের অনন্য নকশা, যা পৃথিবীর একমাত্র ব্যক্তি হিসাবে এখন কেবল তার কাছেই আছে। বছর আগে যাকে সবাই বলেছিল তুমি পারবে না, আজ তিনি প্রমাণ করেছেন নিজের উপর বিশ্বাস থাকলে অসম্ভব কিছুই নেই। কন্টেন্ট তৈরি ছিল তার নেশা ও সাধনা, আর সে ভালোবাসার জোরে তিনি হয়েছেন বিশ্বের সবচেয়ে ধনী ইউটিউবার। কিন্তু এখানেই শেষ নয়, জিমির লক্ষ্য আরো বড়। তার ভাষায়, আমি চাই আরো ভিডিও বানাতে, আরো বেশি মানুষকে সাহায্য করতে। এই পৃথিবীতে নিজেকে নিয়েই ব্যস্ত, সেখানে জিমি তার প্ল্যাটফর্ম ব্যবহার করে অসংখ্য মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। MrBeast তাকে শুধু ইউটিউবার বললে ভুল হবে, তিনি আশার প্রতীক, অনুপ্রেরণার আলো আর স্বপ্নের প্রতিচ্ছবি। দশ বছর আগে যাকে সবাই বলেছিল তুমি পারবে না, আজ সে প্রমাণ করেছেন নিজের উপর বিশ্বাস থাকলে অসম্ভব কিছুই নেই। MrBeast শুধু একজন ইউটিউবার নয়, তিনি কোটি মানুষের স্বপ্ন, আশা, অনুপ্রেরণার নাম।